এবু তুই কি টিপতে পারিস? টিপবো কি নানি? আরে তুই নতুন আইছে, তোরে পিঠা বানাইয়া খাওয়ামু আনে। ও নানি হেইয়া, মুই তো বুঝতেই পারি নাই তুমি মোরে নতুন মানুষ হইয়া এই পিঠা বানাইয়া খাওয়া। মুই তো তোমার বাড়ি কত আইছি। আর খাড়া, তোর একটা নতুন পিঠা খাওয়ামু। ওয়াল্লাহ, মোরা নতুন পিঠা খাওয়ার জন্য একদম ভিড় হয়ে গেছি। এদিকে মামু আইছে কতটি সিঙ্গুর মাছ লইয়া, দেখছেন কতটি সিঙ্গুর। এদিকে সেই যে গরুর গোস্ত চাইছিলাম যে মুড়ো কাটার ভিতর দিয়ে একটা জবই দিমু, হ্যাঁ তো আর পারলাম না, লাস্টে গরুর গোস্তই নামাইছে। নতুন মানুষ তো এই জন্য বুঝলেন, হেয়ে পরে এই ধান মুদ্দে মুদ্দে বানাইয়ে বানাইয়ে থুইতে আছে। এই যে চাউলের গুঁড়ি আছে না, এই যে গুঁড়ি হইরে হেই দিয়ে মোরা আজকে পিঠা বানামু। আর গরুর গোস্ত হ্যাঁ হেয়ে হুররে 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 রাইন্দে হেই দিয়ে আজকে পিঠা খামু। পিঠাটা যে কি খামু সেইটা একটু আপনারা কইেন, আমনে গো দেশে বা আমনে গো এলাকায় কেডা কি কয়? হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? বাবা কেডা সবাই ভালোই আছেন। মুই কিন্তু গরুর গোস্ত কষাইতে আছি, ভিমালা কষান কষাইতে আছি। ওই তো মুই কষাই আর বোঝেন নাই, মোর তো কাম হইছে ভিডিও করা, আর কি করমু। যাই হোক, এই যে কি যে স্বাদ বলে, একসের মজা বলে, ভিমালা মজা। যাই হোক, এই গরুর গোস্ত ভাবা বেমালা হইলে কষাইতে হইবে, কষাই এবার ভালো মতন রান্না করতে হইবে। আর মোর একটু কষাইনার দায়িত্ব পড়ছে, এই জন্য মুই একটু কষাইতেছিলাম। এখন কইতেছে ও বু কি পিঠা বানাবা? এখন কইতেছে খাড়া। এখন মোরে দিছে যন্ত্রপাতি খুলতে। এই যে কি এক মুই কোন হান্দে খুলমু, আগা হোগা কিছুই খুঁজে পাই না। ও মা ভূতে কোন জায়গায় খুলমু? যাই হোক, এবার হেট হেট যারটা হেই খুলছে, কইতেছে তেল মাখতে পারো? মুই কি ওরে আল্লাহ, মুই তো হেইটা ভালো মাখতে পারি, বুঝেন নাই? তেল মাখে ওই মুগো বরিশাল্লা চোর চুরি করতে গেলে বলে বেটারা তেল মাখে। যাই হোক, হেদ্দে করমু কচু। তাই মুই সুন্দর হইরে যন্ত্রপাতি তেল তোল মাইকে ডগ করিয়া এবার বাড়িতে সাজাইয়া থুইছি। এখন এই যে হেই পিঠার প্রস্তুতি দেখছেন, চেহার টেবিল, হেই এবার তক্তা, হেই এবার ঝাঁপি ঝুপি লইয়া মুই একখানে রেডি হয়ে গেছি। আজকে হেই কি টেপা টিপির মানে এই যে পিঠা হেইয়া, এই তো শুরু হয়ে গেছে টেপা টিপি। এই যে ভীমালাই এই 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 ঘুরলাইতে আছে আর বুক টিপতে আছে, এই সেই লেভেলের পিঠা। ওরে কি মজা মজা! আমনে গো এলাকায় এই পিঠার নাম কি কয় অবশ্যই কমেন্টে কই যাবেন। আর কে কোথা থেকে মোর ভিডিওটা দেখতাছেন, হ্যাঁ কেডা কোন জেলা দিয়ে দেখতাছেন হ্যাঁ কিন্তু কমেন্টে কইবেন। আপনাকে সবাই রে ব্যবাইতে দাওয়াত দিলাম, আপনারা হক করে দেয় আমাকে বাড়ি পিঠা খাইয়ে যাইয়েন। আর গরুর গোস্ত একদম জোল জোল করে হুররে হুররে করে রাঁধছে, একদম হুররে জোলার হয়ে গেছে। মুই তো বললাম খাইতে, ওরে আল্লাহ, মুহে যে দিছি একদম আউলে গেছে, এত স্বাদ। গোস্ত গেছে গললে, আলু গেছে গললে। যাই হোক, বক বক করছি, সবাই ভালো থাকেন।